অন্য আর খাল খাল লিজ নিয়ে তার বৈধ আর আমি জমি কিনলে আমি অবৈধ এটা জাতির কাছে প্রশ্ন রইল এবং যারা দেশবাসীর কাছে প্রশ্ন রইল এবং যারা দেশ পরিচালনা তাদের কাছে আমার প্রশ্ন রইল একমাত্র রেজনা চৌধুরী বন্যার দখল করার পায় তারা কেমন পায় তারা দেখেন আমার যে জায়গাটা ভেঙেছে ঠিক সেই জায়গাটা রেজনা চৌধুরী বন্যা আবার পাঁচ পঞ্চাশ শতাংশ জায়গা নিচ্ছে চেয়া দিছে অফিসে কাগজ জমা দিছে আপনার মাধ্যমে আমি একদিন কাগজ ধারিয়েছিলাম আবার কয়জন আমি কাগজ দাঁড়াইতে পারবো আমার জায়গা আবার সে লিচ্ছে এসেছে সে তার পঞ্চাশ শতক নিয়ে তার স্যার ভরে নাই আবার আমার জায়গা সে লিচ হবে কিন্তু আমার জায়গা কিন্তু মামলা চলছে হাই হাইকোর্টে হাই মামলা চলতেছে আমার চলমান তার ভিতরে সে আমার জমি চায় দেখেন যে কত কত টুক তাদের মনে ক্ষেমতা থাকলে কত টুক ক্ষেমতা ব্যক্তি হলে তারা এই কাজ করতে পারে যে আমি আজকে দেশঘরের কারিগর আমি দেশের দেশের অর্থনীতি নিয়ে কাজ করি আমি আজকে দেশ থেকে ডেভেলপ করার জন্য ডায়েরি সেক্টর পোলট্রি সেক্টর ফিশারি সেক্টর কৃষি সেক্টর নিয়ে কাজ করি যা আমার বিল্ডিং উঠতেছে না আমার সভা ভালো করতে পারতাছি না যা আমার এই সভা মনে করেছে হয় না আমি বললাম দেখেন আপনার হলে নাচতে হলে আপনি পোলা নাচাবেন গান হবেন আর আমি আমি একজন মানুষ মায়ের দুধের পাশাপাশি গাভীর দুধ আমি দুধ শিশুদেরকে দুধ খাওয়াবো আমি শিশুদেরকে মাংস খাওয়াবো দুধ খাওয়া পরে গরো মাংস এম এস তৈরি হবে তখন এম এস থাকলে ছেলে এনার্জি যদি হয় তখন আপনার কাছে নাচতে যাবে গান গাইতে যাবে আপনার আগে আমি আপনি আমার দিকে তাকেন এই বিখ্যাত জাকের ডেরি ফার্ম তো জাকের ডেরি ফার্মে কর্ণধার আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবো আসলে আজকে একটু পুরনো কথা নিয়ে কথা বলবো কারণ অনেকেই জানতে চাচ্ছে যে জাকের ডেরি ফার্ম ভেঙে দেওয়ার মূল কারণ কি চলুন আমরা কথা বলি আনোয়ার ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে হালে রাখছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এখনো যে আল্লাহ পাক বাংলার মাটিতে বাঁচায় রাখছে সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আর শেষ নেই তবু বলবো আল্লাহ সোহা আছে বিদায় এখনো বেঁচে আছি বেঁচে থাকার কথা না তবু বেঁচে আছে আচ্ছা যাই বেঁচে থাকাও এটা একটা আল্লাহর অশেষ নিয়ামত তো একটু জানতে চাই এটা বিশেষ করে জাতি জানতে চাই আবার নতুন করে আসলে আপনার এই বিখ্যাত জাকের ডেয়ারি ফার্ম বিশাল ফার্ম ছিল আপনার অনেক মানুষের সমাগম হতো এই খামারটা ভেঙে গুড়িয়ে দেওয়ার পেছনের মূল কারণটা কি আছে। হাইরে সোনার বাংলাদেশ হাইরে এই দেশে জন্ম নিয়েছি যেই দেশে জন্ম নিয়েছি প্রত্যেকটা দেশের প্রত্যেকটা নাগরিকের একটা আশা আকাঙ্ক্ষা থাকে অনেক কিছু আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা থাকে অনেকেরই মনে করে অনেক রকমেরই এই আশা বাসা বাদে পৃথিবীতে আমি এমন একটা সুন্দর একটা আশা নিয়ে এবং বাংলার জাতি মেহনতি মানুষকে কিছু দিব কিছু খাবো কিছু নেব ভাবে বেশি ছিলাম এই দেশে অনেকদিন পরে আবার জানতে চেয়েছেন কিভাবে আমার খাবারটা ধ্বংস হইল সুন্দর একটি প্রশ্ন আপনারা জানছেন আপনারা দেখছেন যে আমার উপরে কত বড় অন্যায় হক করা হয়েছে যে অন্যায় সারা পৃথিবীতে আর নিজের নজিরবিহীন ঘটনা আর একটু দায়িত্ব পারবেন না আমি যে জায়গায় খামাটা করেছিলাম এই জায়গাটা আমার করে করা সম্পত্তি ছিল যে অন্যায় যে অত্যাচার আমার উপর হয়েছে সারা পৃথিবীর মানুষ দেখেছে সারা পৃথিবীর মানুষই বুঝতে পারছে যে জুলুমের কি পরিহাস রাজা যদি পর্যায়ের উপরে জুলুম করে স্ত্রী চালায় সেই পর্যায়ে কখনো বাঁচে না তবুও আমি বেঁচে আছি আজকে দেখেন মূল ঘটনাটা হইল রেজনা চৌধুরী বন্যা যা হাইকোর্টের নির্দেশ আছে হাইকোর্টের মতো নির্দেশে যে কোনো খাল বাংলাদেশে লিস্ট হবে না সে সেই রেজেন চৌধুরী বন্যা জননেত্রী শেখ হাসিনার নাম বিক্রি করে এবং শেখ রেহানার নাম বিক্রি করে ওই তাবিজ কাজে লাগায় তাবিজকে পরায় দিয়েছে দেশি অফিসে এবং ডিসির ভূমি কর্মকর্তা গলায় ওই গলার তাবিজ পরে তারা পাগল হয়ে গেছে যে রেজানা চৌধুরী ভঙ্গা যেহেতু উনি প্রধানমন্ত্রীর বান্ধবী শেখ রেহানার ঘনিষ্ঠ বান্ধবী যেখানে কলম চলবে না সেখানে চালাইছে তারা চার পঞ্চাশ শতাংশ জায়গা লিজ দিছে খালের জায়গা তো হয় তখন আমাকে বলতেছে যে দেখেন আমি তো জায়গাটা লিজ নিছি আমার আমার তো এখন বিল্ডিং তে না আমাকে দশ ফিট ছেড়ে জায়গা আপনার বিল্ডিং এতে বেঙ্গে দিয়ে দেন আমি টাকা দেব খরচ দিব কিন্তু আমি তো আর কোথায় রাজি হচ্ছিলাম না বরং আমার কাছে হাস্যগরের মতন লাগছিল যে আমি আজকে দেশগড়ার কারিগর আমি দেশের দেশের অর্থনীতি নিয়ে কাজ করি আমি আজকে দেশ থেকে ডেভেলপ করার জন্য ডায়রি সেক্টর পোলট্রি সেক্টর ফিশারি সেক্টর কৃষি সেক্টর নিয়ে কাজ করি যে যেই যেই জাতির মেরুদণ্ড নিয়ে আমি চলি আজকে সে বলে কি যা আমার বিল্ডিং ওঠতেছে না আমার সভা ভালো করতে পারতাছি না যা আমার এই সভা মনে করছ হয় না আমি বললাম দেখেন আপনি হলে নাচতে হলে আপনি পোলা ভাইকে নাচাবেন গান গাওয়াবেন আর আমি এমন একজন মানুষ মায়ের দুধের পাশাপাশি গাভির দুধ আমি দুধ শিশুদেরকে দুধ খাওয়াবো আমি শিশুদেরকে মনে মাংস খাওয়াবো দুধ খাওয়ার পরে করবো মাংসকে এস তৈরি হবে তখন এম এস থাকলে ছেলে এনার্জি যদি হয় তখন আপনার কাছে নাচতে যাবে গান গাইতে যাবে আপনার আগে আমি আপনি আমার দিকে তাকেন না সে বলল বুঝে দেখেন বুঝে দেখেন নাইলে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি হবে এক কথা দুই কথা তার সাথে কথা কাটাকাটি হয়েছিল আমার এই ছিল আমার মনে করে আমার ডায়রি ফার্মরা হয়ে যাওয়ার একমাত্র চাপি গাড়ি কিন্তু ওইখানে টোটাল জায়গা কতটুকু ছিল আপনার নিজের শক্তি না জায়গা আমার আমার জায়গা আমার জায়গা আসিল ওখানে আমার জায়গা আসিল ওখানে সাড়ে আঠারো শতাংশ করে করা সম্পত্তি আড়াই আঠারো শত কাঠা আঠারো কাঠা জমি করে করা ছিল আর আমার মূল জায়গাটা এমনি আমার বিল্ডিংটা ছিল আজকে দেখেন সে মনে করছে আজকে ঠিকই সে খালের মিতে বসবাস করে আজকে যাই নেই বায় গরিব মানুষ যেই দেশে মনে করেছ যে দেশে মানুষ থাকার জায়গা নাই যেই দেশে মানুষ খাওয়ার জায়গা নাই যেই দেশে মানুষ খাইতে পারছে না ঘুমাইতে জায়গা পাচ্ছে না সেই জায়গায় গরিব দুঃখী গো এই খালের জায়গা মনে করেছ খালের বাকি অংশ খালি করে তাকে তাকে তো বুঝায় দেওয়ার জন্য পায় তারা আমাকে ম্যাজিস্ট্রেট বলেছিল আপনার কাগজপত্র ঠিক নাই হে ম্যাজিস্ট্রেট সাহেব আপনি বলেছিলেন কাগজপত্র ঠিক নাই আমি এই জমির জায়গা একে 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 দুইবার তিনবার আমি আমি লোন নিয়েছি আমি মনে করছো পরাই এই এই জায়গা থুইয়া আমার মনে করো বিশ কোটি টাকার উপরে লোনিং করা হয়েছে আচ্ছা ব্যাংক কোনো দিন কাগজপত্র ছাড়া আমাকে লোন দিছে যে আপনার সাংবাদিক মাধ্যম মাধ্যমে আমি দেশবাসীকে এবং সাংবাদিককে জানতে চাই এটা আসলে আমাদেরও প্রশ্ন যে কাগজপতি ছাড়া তো এতদিন আপনি সেই জায়গায় থাকলেন কি করে আর সেটা এই সময় এসে কেন অবৈধ বলে আমি সেই কথা বলছি আজকে মনে করা যে কাগজপত্র ঠিক নাই দেন মিস্টার সাহেব যখন আমি হোল্ডিং ট্যাক্স দিলাম যখন আমি ট্যাক্স দিলাম ব্যাট দিলাম গ্যাস বিল দিলাম পানি বিল দিলাম কারেন্ট বিল দিলাম সমস্ত লাইন আমি দিলাম তখন কি আমার কাগজপত্র ঠিক ছিল না অবশ্যই ঠিক ছিল না হলে মনে করেন আপনি ট্যাক্স ব্যাট নিলেন কি রূপে ট্যাক্স নিলেন কে এর উপরে খাজনা নিলেন কে এর উপরে যদি আমার ঠিকই না থাকে তাইলে আপনি যদি মনে বলেছিলেন আর মেয়র সাহেব বলেছিলেন যে ছিল না তাই আমরা ফার্মটা ভেঙে দিয়েছি মেয়র সাহেব আমার আমার তেইশ লেখেনের বয়স পঞ্চাশ বছর আমার এখনো এখনো আপনার দরকার সিটি কর্পোরেশনে এখনো খাতায় লিপিবদ্ধ আছে এখনো আমার আট মাসের মতন আট মাসের মতো আমার হিরুর সময় আছে আট মাস এখনো আট মাস আট মাস এখন আছে হ্যাঁ আর মেয়র সাহেব বলেছিলেন আমার ছিল না তাই ভেঙে দিয়েছে এই কিছুদিন আগে সে বক্তব্য দিছে যখন ছাদে কেকরে ভাঙে দেয় তখন মেয়র সাহেব তাইলে মনে করছো রেজনা চৌধুরী বন্যার বন্যার মনে করে খাল খাল নিজ নেতার সে বৈধ আর আমি জমি কিনলে আমি অবৈধ এটা জাতির কাছে প্রশ্ন রইল এবং যারা দেশবাসীর কাছে প্রশ্ন রইল এবং যারা দেশ পরিচালক তাদের কাছে আমার প্রশ্ন এটা কি ক্লিয়ার যে আসলে এটা কি শুধু খালি হিংসা নাকি দখল করার একটা পায় তারা একমাত্র রেজনা চৌধুরী বন্যা দখল করার পায় তারা কেমন পায় তারা দেখেন আমার যে জায়গাটা ভেঙেছে ঠিক সেই জায়গাটা রেজনা চৌধুরী বন্যা আবার পাঁচ পঞ্চাশ শতাংশ জায়গা লিখছে ডিসি অফিসে ডিসি কাগজ জমা দিছে আপনার মাধ্যমে আমি একদিন কাগজ দাঁড়িয়েছিলাম কাগজ দাঁড়াইতে পারবো আমার জায়গা আবার সে পরে নাই আবার আমার জায়গায় সে লিখতে হবে কিন্তু আমার জায়গা কিন্তু মামলা চলছে হাইকোর্টে হাইকোর্টে মামলা চলতেছে আমার চলমান তার ভিতরে সে আমার জমি চায় দেখেন যে কত কতটুক তাদের মনে করেন ক্ষমতা থাকলে কতটুক ক্ষমতারী ব্যক্তি হইলে তারা এই কাজ করতে পারে দেখেন চৌধুরী বন্যা আপনার বান্ধবী আজকে মনে করমন্ত্রীর প্রধানমন্ত্রী বললেন যে আমার বাড়ির পিওন সে মনে করছে একশো কোটি টাকার হাজার কোটি টাকার মালিক সে হেলিকপ্টার চলে না আমরা তো ছিলাম না আমার দেশ গড়ার কারিগর আমরা দেশটা করেছি আজকে মনে করছে সিয়াশিবাদ কৃষক কৃষি নির্ভরশীল বাংলাদেশ কৃষক নিয়ে দেশ গড়ার কৃষক কৃষক কৃষি কৃষি খাদ নিয়ে দেশ আমাদের চেয়ে বা কৃষক সেই সেক্টরের সমস্ত সেক্টরে আমি ছিলাম কৃষিতে ছিলাম আমি ডাইরিতে ছিলাম পোলট্রিতে ছিলাম আমি ফিশারিতে ছিলাম তাহলে আমি সর্ববিশেষ কৃষক একজন আমি তো লুট করে দেশ থেকে লুট করে নিই মেয়র সাহেব বলছিল আমি একটা খাল দহল করেছি মেয়র সাহেব আপনি নুন নূতন নুন নদী দহল করেছেন এক শত শত একর কিন্তু আমি তো সেটা করেছিলাম না আমি করে নিয়েছিলাম

তার কাছে যে সম্পদ আছে সেই সম্পদ দিয়ে সে সমস্ত সব কিছুই মনে করেন হচ্ছে মানুষের মানুষের মনে সব মানুষের ধ্বংস করতে পারে কারণ সে যেখানে যাবে সেখানে তার বসার জায়গা আছে সে যেখানে যাবে সে যেখানে যাবে সেখানেই তার মনে করে তার তার মানুষ আছে কারণ সে বর্ষের কালে গান গাইত নাচত সে রমণী একজন সুন্দরী নারী তাই তার মনে করে তার দিকে মনে সবাই ভালোবাসে এবং মনে করেছো রবীন্দ্রসঙ্গীতের সভাপতি সেই হিসাবে মনে করেন সে মনে করে মনে করেছো সে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রাপ্ত একজন মানুষ তাই মনে করেছে প্রধানমন্ত্রী এবং শেখ রেহানা বিক্রি করে সে অনেক কিছু করতে পারে এই দেশে আর আমি তো খেটে খাওয়া মানুষ যেমন দেখেন না এই দেশে মনে করেন যারা খেটে যারা সত্য ভালো অফিসার আছে সৎ অফিসার আছে পুলিশের শত অফিসার নাই অবশ্যই আছে দেশ চলতো না আপনার আর্মি দিকে শত অফিসার নাই অবশ্যই আছে বিজেপি দিকে শত অফিসার নেই অবশ্যই আছে তাই মনে করেছো কিছু অংশ কিছু অংশ বদ জন্য আজকে পুরা বাহিনীর বদনাম ছড়াচ্ছে আজকে মনে করছো দেখেন এই যে মনে করছো এই যে রংপুরে গুল্লি করলো একজন পুলিশ একজনের সিনায় আর কি হাজার হাজার পুলিশ ছিল না কিন্তু সে তো করছে কিন্তু হের মধ্যে হাজার হাজার মানুষ সে তো সবাই তো মনে রক্ত রক্তশূষা পুলিশ নয় একজন রক্তচা পুলিশের জন্য হাজার পুলিশের দাম মূল্য মূল্যায়ন মনে করেন মূল্যহীন হতে পারে না আমার দেশ আমার এই সোনার বাংলাদেশ আমি এই দেশের নাগরিক আমি এক কারিগর আমার এই দেশের ছোট্ট একটু জায়গা ছিল ছোট্ট একটু জায়গা আমি বাঘে ছিল আমি জায়গাটি দহল করতে পেরেছিলাম লুটপাট করে নিয়ে গেল। আজকে ডানা ভিজা পাখির মতন ছট পড়াচ্ছে আজকে আমি মনে করি এমনি একই জায়গায় এক নদীর পাড়ায় বসবাস করছে আমি এখনো বেঁচে আছি এই এই বাংলার বাংলার হাজার লক্ষ মানুষের দোয়া চাই এবং এই মানুষ মানুষের দোয়ায় এবং খামারিগো দোয়ায় এবং ভালো মানুষের দোয়া নিয়ে আমি বাঁচতে চাই আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন আগামী দিনগুলো আপনাদের মনের আশা আহংকা পুরোতে পারি আমি যেন দেশের উপকার করতে পারি দেশের কাজ করতে পারি সেই জন্য আপনার কাছে দোয়া চাই আজকা আমি আর একটা প্রশ্ন করতে চাই যে যে জায়গাটা আসলে আপনার হাত হয়ে গেল আপনার কেনা যে জায়গা রয়েছে সেটা ভবিষ্যতে ফেরত পাওয়ার কোনো আশা রয়েছে কিনা এখন মনে করছ মামলা চলতেছে মামলা চলমান আল্লাহ পাক জানে কারণ এই দেশে মনে করো বর্তমানে যেই দেশে এই দেশে যেই দেশে এখন মনে করো বিচারক বিচারক বিচারকরা কিভাবে চলে এখন বর্তমানে মনে করছে মামলা কিভাবে চলে এবং থানা কিভাবে চলে পুলিশ কিভাবে চলে যেটা আপনারা সবাই জানেন আল্লাহ আল্লাহ আল্লা আল্লাহ যদি সহায় থাকে আর সত্য বিচার বিচার যদি আমি আমি হাইকোর্ট থেকে পাই তাহলে আমার জায়গায় ফেরত পাবেন ইশাল আশা রাখে সর্বশেষ জাতির উদ্দেশ্যে বা খামার পাগল যেসব লোক আছে তাদের জন্য কি মেসেজ থাকবে আজকে মনে যারা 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 মনে করে আছে গরু প্রেমিক মানুষ যারা দেশপ্রেমিক মানুষ যারা এই সেক্টর নিয়ে কাজ করতে চান আপনারা আসুন আমার এখানে এসে এক কাপ চা খান আমি নিজে বানায় একটা চা খাওয়াবো আর আপনাকে মনে করি পরামর্শ যদি নিতে হয় দেবো আর যদি আপনাদের গাভীর প্রয়োজন হয় গাভীর পা আমার এখানে শত শত গাভী আছে ভালো ভালো গাভী আছে যেসব গাভীগুলো মানসম্পন্ন যেসব গাবিগুলো মনে করা ভালো দুধের ভালো মানে আপনারা এই গ্যাপগুলো আমাদের করে করতে পারেন আপনারা আসতে পারেন নিতে পারেন আপনাদের আর আপনাদের জন্য ভালোবাসা এবং মনে করেন পরামর্শ দেওয়ার জন্য আমার হৃদয়ের দরজা সবসময় খোলা আমি আমার হৃদয়ে আপনাকে বহন করে নেব আপনারা আসুন আপনারা জানুন শুনুন আর লাস্ট মাসে একটি কথা বলতে চাই যারা মনে করেছো দেশ নিয়ে কাজ করছেন যারা দেশকে নিয়ে ভালোবাসেন যারা দেশকে মনে করেছ এই দেশটা তো আমাদের এই দেশটা তো কারো না এই দেশে কারো দেবেন না এই দেশের প্রত্যেকটা নাগরিকের এই দেশে মনে মানুষের কারণ গরিবরা ফলায় গরিবরা কাজ করে আপনার আর জমিদাররা খায় তবে এই দেশটার অধিকার হলো গরিবের আপনার আসুন একতা বড় হয়ে বলিয়ার আকাশে উড়ায় বিজয় নিশান আজকে আমরা আমাদের নেজ্জ প্রাপ্য আমরা বুঝে নিতে চাই আমরা রেজোপ্রাপ্য থেকে বঞ্চিত না হই এই বলে মনে করছে আমি এখানে শেষ করছি আসসালামু আলাইকুম